Good morning and welcome back to my channel ChottoPakhi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলায় আকাশটা দেখো, মেঘের উপরটা কি সুন্দর দেখাচ্ছে সিনারিটা। আমি ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখন তো আমি চা নিয়ে চলে এসেছি, সকালের কাজকর্ম সেরে চা করে একটু চা খাবো। আর আজকে তোমাদের সাথে আমি কিন্তু আমার বাড়ির ব্লগ শেয়ার করব না। আজকে আমি অনুষ্ঠান মানে আমাদের একটা জন্মদিন বাড়ি আছে, সেই জন্মদিন বাড়িতে আমি সিম্পলভাবে মানে সিম্পল কীভাবে সেজে যাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর জন্মদিনেরও ওখানে একটু সামান্য তোমাদের সাথে তুলে ধরবো। আজকের ভিডিওটা মানে এই নিয়েই থাকবে, জানো তো। প্রতিদিনই তো তোমাদের সাথে রান্না বান্না, ডেলি ব্লগ, কাজকর্ম সব কিছুই দেখাই, কিন্তু আজকের ভিডিওটা খুব ছোট্টই করেছি। আজকের ভিডিওটা খুব একটা বড় করিনি, জানো তো। আর কি বলে দেখো, আমি গরমে না চুলটাকে এমন করে বেঁধে নিলাম। আর চুলটা ছেড়ে রাখলে আমার তো সেই পিঠ অবধি চুল, হ্যাঁ, এমন মানে কি বলে কষ্ট হয়। আমি ওই জন্য না চুলটা এমন করে মানে বেঁধে নিলাম। আর একটু পাউডার মেখে নিচ্ছি। আর পাউডার মেখে নিয়ে তারপরে আমি কি বলে লিপস্টিক, একটুখানি লিপস্টিক থাকেনি জানো তো, আমার মেয়ের লিপস্টিকগুলো যে কী করে দিয়েছে তার ঠিক নেই। হচ্ছে একটু লিপ বাম মেখে নেবো, আর একটু টিপ পরে নেবো, আর কানেরটা চেঞ্জ করে নেবো, আর দুটো চুড়ি পরে নেবো, একটা সরু হার পরে নেবো। আমি হচ্ছে এমন করেই সিম্পলভাবে মানে এই গরমেতে জন্মদিন বাড়িতে যাব। আর খুব একটা বেশি সাজবো না এই গরমে না। আমি এমনি খুব একটা বেশি সাজতে ভালোবাসি না। আগে যখন রিলস করতাম তখন একটু আধটু সাজতাম, জানো তো। আর এখন রিলস করাও বন্ধ হয়ে গেছে, এখন আর সাজগুজও করি না। আর সত্যি কথা বলতে কি, আমার সাজগোজ করতেও আর ভালো লাগে না, মানে এত গরম, সারাদিন কাজের চাপে একদমই সাজগোজ করতে ভালো লাগে না। হ্যাঁ, আর দেখো এই কানেরগুলো আমি এখন পরবো। এই কানেরগুলো না অন্যরকম দেখতে। কানেরগুলো হচ্ছে চেঞ্জ করে নিলাম। আমি তো বাড়িতে বাড়ির বাউটি কানের পরে থাকি, একটু ছোট্ট ছোট্ট দুটো ট্যাপের নিচে সে ঝুড়ি ঝুলছে, ওই এমন ধরনের কানেরটা পরে নিলাম। দেখো আমার কানেরটা কত কিউট দেখতে না, কত সুন্দর ছোট্টর উপরে কানেরটা খুব সুন্দর জানো।
হ্যাঁ, আর দেখো আমার প্রায় সাজগোজ প্রায় কমপ্লিট। আর আমার এখানের মধ্যে মানে আমি একটু কোথাও গেলে না একটু লিপস্টিক আর কাজল আর একটু ফেস পাউডার এইটুকুই আমি মানে সাজি, আমি আর অন্য কোনো কিচ্ছু করি না। আমার সব কিছু আছে কিন্তু আমার ভালো লাগে না, আমার সিম্পল সাজতেই বেশি ভালো লাগে জানো। আর সিম্পলভাবেই আমি সব জায়গায় সেজে যাই। আর অনেক হার আছে, তবু এই সরু চেনটাই পরলাম, এই গরমে এই সরু চেনটাই ভালো। দেখো আমার কিন্তু সাজগুজ প্রায় কমপ্লিট। আর আমার তো অনেক দিন নেল পালিশ পরা হয়নি, ওই জন্য আমি একটু নেল পালিশটাও পরে নিচ্ছি। আর নেল পালিশটা পরে নিয়ে পাগুলোতেও একটু পরে নেবো, পাগুলো যেন কেমন নেল পালিশ না থাকলে না আঙুলগুলো কেমন খালি খালি লাগে। হ্যাঁ, ওই জন্য পাগুলোতেও পরে নেব নেল পালিশ দিয়ে। তারপরে তোমাদেরকে দেখাবো আমি কি গিফট দিয়েছি, সেই গিফটটা তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব, আশা করি খুব ভালো লাগবে। দেখো আমি সিম্পল করে সেজে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি একটু তো চোখে সব জায়গায় গেলে কাজল দিই, একটু চোখগুলো খালি খালি লাগছে। আর দেখো এই ক্যারাম বোর্ডটাই আমরা আজকে দেবো, এটা খুলতে পারছি না তা জানো তো, কারণ আটা আছে সব চিটোনো আছে, ওই জন্য তোমাদেরকে খুলে দেখাতে পারলাম না। আর এই যে জন্মদিন বাড়ি চলে এসেছি, এই যে শিবমের জন্মদিন। শিবম হচ্ছে আমার নাতি হয় সম্পর্কে, আমার ভাসুরপোর ছেলে হয় পাশের মানে আমাদের পাশের বাড়িতে। আর দেখো যে গিফটটা দিয়েছি তো গিফটটাই খুলে খুলে দেখছে, তো সবাই বলছে ছবি তুল ছবি তুল। হ্যাঁ, ও ছবি আর তুলতে চাইছে না, অনেক ছবি তুলেছে, হ্যাঁ ছবি আর তুলতে চাইছে না কেউ, দিয়ে শুধুই হচ্ছে বাইরে বেরিয়ে যাচ্ছে।
চলে এসো, এদিকে দেখাও শিবম।
আমি একটু আদর করে নিলুম ওকে। আর দেখো এসে ওখান থেকে এসে আমরা এখন খেতে বসে গেছি। আর আমার মেয়ে আর এটা হচ্ছে আমার ভাসুরজি মানে ওই রাখি, খেতে বসে গেছি। দেখো কি সুন্দর করে সাজিয়েছে, আর বাইরেটাও কি সুন্দর করে সাজিয়েছে জানো বাইরে। এখন হচ্ছে আমরা খেতে বসে গেছি। প্রথমেই দিল ঝুরি আলু আর বাদাম ভাজা, তারপরে রাইস, তারপরে চানা পনির। হ্যাঁ, পরপর দেখো মেনুগুলো তোমাদের সাথে শেয়ার করব। তারপরে চানা পনির দিল, হ্যাঁ দিয়ে তারপরে ভাত দিল, ডাল দিল, ছেঁচড়া দিল, চিংড়ি পোস্ত দিল, আর সর্বলাস্ট চিকেন চাটনি, দেখো পায়েস, মিষ্টি, পাঁপড়, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর লাস্টে দিয়েছিল আইসক্রিম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিও।